আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, আমি এই যে কুমড়া ফুল দেখাচ্ছি। এই যে কুমড়া ফুলটা কি সুন্দর বন্ধুরা দেখতে থাকো। এই যে কুমড়া ফুলটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই সুন্দর কুমড়া ফুল। আর এই যে এখানটা তো আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দর কুমড়া ফুল। এই যে এখানেও আরেকটা কুমড়া ফুল, অনেক সুন্দর হয়ে আছে কুমড়া ফুলটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে লেবু গাছের সাথে এই যে আমরা আমার কুমড়া গাছটা এই যে বাউনি দিয়ে দিচ্ছি, লেবু গাছের সাথে সেটা বাইতেছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই যে কুমড়া গাছটা, এই যে লেবুর পাতাগুলি কি সুন্দর তাজা, একদম অনেক তাজা লেবু পাতাগুলি, যে এমন সুন্দর ঘ্রাণ, এই যে অনেক সুন্দর ঘ্রাণ লেবুর। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানটাতে আমার এই যে সাজনা গাছ, এই যে আমার সাজনা গাছটা দেখাচ্ছি কি সুন্দরভাবে। এই যে সাজনা গাছটা, এই যে সাজনা গাছের পাতাগুলি কি সুন্দর, এখনই খেতে ইচ্ছা করে, একদম তাজা তাজা পাতা। এই যে এই সাজনা পাতাগুলি রোদ্রে শুকিয়ে গুঁড়া করে ব্লান্ডারে গুঁড়া করে খাওয়া যায়, ডায়াবেটিসের অনেক উপকার। আর এই সাজনা পাতাগুলি রসুন পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে টেলে ভর্তা করেও খাওয়া যায়, অনেক সুস্বাদু খাবার এই সাজনা গাছগুলি পাতাগুলি। এই যে সাজনার এই যে ছালটা আছে না, এটা দিয়ে ভর্তা করেও খাওয়া যায়, তাওয়াতে টেলে পাটাতে বেটে খাওয়া, ভর্তা করে খাওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো আমার সাজনা গাছটা কি সুন্দরভাবে এই যে হয়ে আছে। সাজনা পাতা কিন্তু গাছ থেকে তাজা নিয়ে খাওয়া যায়। এই যে এক একটা পাতা কত বড় বড়, অনেক বড় বড় দেখা যাচ্ছে, একটা পাতা অনেক বড় বড়। এই যে আমি দেখাচ্ছি পাতাগুলি অনেক বড় বড় এক একটা পাতা।
যে এখানে আমার কাঁঠাল গাছ হয়েছে, এই কাঁঠাল গাছটা কিন্তু হাজারি কাঁঠাল, অনেক কাঁঠাল ধরে, চিকন থাকতে অনেক কাঁঠাল ধরে এই গাছটাতে, যে অনেক কাঁঠাল ধরে। এক বছর হয়েছে গাছটা, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে গাছটাতে। কত সুন্দর পাতা। একদম এক ঝাঁক ফুলের মতো সাজনা গাছটা হয়ে আছে বন্ধুরা, দেখাচ্ছি যে ফুলের মতো কি সুন্দর, এই যে ফুলের মতো হয়ে আছে গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।